হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। সকলকে সাথে নিয়ে পাশে নিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। দেখে কি মনে হচ্ছে কোথাও ঘুরু ঘুরু করতে যাচ্ছি? একদম এই গরমের মধ্যে সেদ্ধ হয়ে যাচ্ছি ম্যাজিক শোতে, এবং সেই ম্যাজিক শোতে কি কি হলো সবটুকু তোমাদের সাথে আজকে শেয়ার করব, বলতে পারো গল্প করব। তো সকালবেলা উঠলাম, এরকম গরম গরম আটার লুচি, সাথে সাদা সাদা আলুর তরকারি আর মিষ্টি খেয়ে দিনটা সত্যি অন্যরকম হয়ে গেল। তো বন্ধুরা চলো ভিডিওটা শুরু করি।
উফ, কি কড়কড়ে রোদ। চলো এই ভর দুপুরবেলা থেকে ভিডিওটা শুরু করছি। গাছগুলোর যা হাল, বাপরে বাপরে, একদম যা তা অবস্থা। জল দেওয়া হয় কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। যাই হোক, ছাদে এসেছিলাম জামা কাপড় মেলতে, আর একটু ছট করে ব্যাকগ্রাউন্ডগুলো শেয়ার করে নিই। তাও কতদিন পরে এই রাস্তাঘাটগুলোই দেখা দেখাচ্ছি আর কি। কিছু কিছু সময় রাস্তাঘাট দেখতেও মন যায়, তবে এই দুপুরবেলা এগারোটা থেকে তিনটের সময় টাইমটা ভাইটাল টাইম, রাস্তায় একদমই বেরোনো উচিতই নয়। তো চলো ধীরে ধীরে এবার নিচের দিকে যাওয়া যাক। তো কিছু জামা কাপড় তোলার দায়িত্ব ছিল, সিঁড়ি দিয়ে ধীরে ধীরে নেমে যাচ্ছি। উফ বাপরে, ভগবান এত যে কেন গরম দিয়েছে সত্যিই জানি না। তো চলো এবার ধীরে ধীরে এগুলোকে রাখতে থাকি, পরে সব গুছিয়ে নেবে। আপাতত আমার রাখার কাজ, টুকিটাকি জামা কাপড়গুলো সমস্ত কিছু রেখে দিলাম, পরে গুছাবো। আর এখন অনেকটা বেলা হয়ে গেছে, আর দেখবে এত হিট, হিটের তাপের চোটে এই ঠাকুরের ডিজাইনের মাথাগুলো কীরকম একটা ফেটে গেছে। তো যাই হোক, জিনিসটা বেশ ভালো লাগে। তোমাদের একটুখানি রাধাকৃষ্ণকে দর্শন করাই চলো। অনেকদিন পর রাধাকৃষ্ণের দর্শন আমি যেমন করছি, তোমাদের সাথেও শেয়ার করছি। পোশাকটা কিন্তু খুব সুন্দর হয়েছে, বেশ দেখতে ভালো লাগছে। কি সুন্দর ঘাগরা পরেছে। আর এটা হচ্ছে কলকাতার ঠাকুর। যাই হোক, দারুণ দেখতে লাগছে। প্রণাম, সকলকে ভালো রেখো। চলো এবার বাকি কাজ দেখি কি কি করি। সকলকে জানাই শুভ বিকালের অনেক অনেক শুভেচ্ছা। আহ কি সুন্দর স্মেল, লেবু পাতার গন্ধে মম করছে, আর সাথে কচি কচি পুঁই শাক। চলো বন্ধুরা, তোমরা কেউ নেবে নাকি? চলে আসো আমার বাড়ি। আরে হয়েছে কি, নিচে নামতাম না, হনুমানের প্রচণ্ড উৎপাত, তো নিচে নেমে দেখলাম, ভালো করে লক্ষ্য করলাম বেশ তরতাজা হয়েছে।
দেখি একটু মেচুরি হয়েছে নাকি, সার্চিং করে দেখি। তো এখনও পর্যন্ত বাড়ির পুঁই গাছ সেরকম খাওয়া হয়নি, তো যেদিন রান্না করা হবে সেটা অবশ্যই শেয়ার করা হবে। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, আর এই গরমের মধ্যে চলো একটু ঘুরু ঘুরু করে আসি।
এই গরমের মধ্যে কোন ধরনের জামা পরবো চুজ করা সত্যি খুব কঠিন হয়ে দাঁড়ায়। তো যাই হোক, সুতির জামাই বেস্ট, আর সেই জন্য সুতির একটা হালকা পাতলা কুর্তি আর কি ঠিক করলাম, সেটেল করলাম, এটাই পরা হবে। ঘড়ির কাঁটায় বাজে পাঁচটা চল্লিশের ওপরে। তো চলো একটু পরে বেরো বেরো করবো, একটু পরে তোমাদের সামনে আসছি। ছটপট করে রেডি হয়ে চলে আসছি। শুভ সন্ধ্যা বন্ধুরা, এই যে তড়িঘড়ি করে একদম হালকা কুর্তিতে রেডি হয়ে গেছি, আর ঘড়িটা একটা নতুন নতুন কিনে নিয়েছি। তো বাইরে সন্ধ্যা হয়ে গেছে, এবার যাব ঘুরু ঘুরু করতে। আসলে একটা ম্যাজিক শোর অনুষ্ঠান আছে, চলো একটু গল্পটা করেই নি ঝট করে। তো আমি বাড়ি আসার আগেই টিকিটটা কাটার প্ল্যান হয়েছিল, আমাকে বলেও ছিল যে টিকিট কি কাটবো, আমি বললাম, ঠিক আছে কাটা হোক। তো আজকে হচ্ছে শনিবার ছটা পনেরো বাজে, তো দেখা যাক কীরকম কি হয় না হয়, একটু আধটু ভিডিও তো তোমাদের সাথে শেয়ার করবোই। তো চলো আমার সাথে সাথে তোমরাও যাবে। আর এই যা প্রচণ্ড গরম, এই গরমের মধ্যে আর কি বা করব। তো তোমরাও এই গরমে প্রচুর ঠান্ডা জল খাও, আর হচ্ছে রিচ খাবার একটু কম খাবে, আর কি বলবো বলো। তো চলো এবার ঘুরু ঘুরু করতে যাব তোমাদেরকে সাথে নিয়ে আর পাশে নিয়ে, কি তাই তো বন্ধুরা। এবং <laughs> ঘুরু ঘুরু করতে বেশ ভালোই লাগে। তো ঝটপট করে রেডি হয়ে গেছি, এবার চলে যাব।
সবাই এখানে পাগল রাস্তায় হেঁটে হেঁটে যাচ্ছে, ওর কোনো কাজ নেই, শুধু দুর্লভ করছে, সরকারি কর্মচারী হয়ে লাভ।
খবরদার না। তো বন্ধুরা রেডি সেডি হয়ে রাস্তায় হাঁটছি, আর শুনতেই তো পারলে আমার এই ব্লগ করা নিয়ে কত কিছু বলে, মানে আমি শুনতে শুনতে এলে গেছি, মানে আমি এক কান দিয়ে শুনি এক কান দিয়ে বার করি, অন স্পট গল্পটা তোমাদের সাথে শেয়ারই করছি। তো ম্যাজিক শো ছিল হচ্ছে এ সরকার, ইনি কলকাতা থেকে এসছে। আর সত্যি আমি ভেবেছিলাম দূর এখনকার দিনে আর ম্যাজিক কী বা দেখবো, এখন তো বড় হয়ে গেছি, ছোটোবেলার মতো সেই ফিলিংসও নেই। কিন্তু যখন গেলাম সত্যি কিছু কিছু পারফরমেন্স দেখে না শুধু মনে হচ্ছিল ইস আমিও ছোটোবেলার জগতে চলে গেছি। তো সেই সমস্ত গল্প তো রয়েছেই। তো প্রথমে এন্ট্রি পথ, এন্ট্রি পথে বিশ্বাস করো বাড়ি থেকে তাড়া দিচ্ছিল দিদিমা সবাই, পুচকে মানে সবাই তাড়া দিচ্ছে, রেডি হতে কতক্ষণ লাগে, আগে চল শেষ হয়ে যাবে, অনেক কিছু মিস করব। আর তারপরে এসে কি অবস্থা হলো দেখো, কি ভিড় কি ভিড়, মানে দুটো শো ছিল, একটা তোমার হচ্ছে সাড়ে চারটে থেকে আর একটা ছিল সাতটা সাড়ে ছটা থেকে। কিন্তু সাড়ে ছটাটা এত ভিড় সেটা হয়ে গেল আস্তে আস্তে সাতটার দিকে। আর প্রচণ্ড গরম, গরমের মধ্যে যে এতটা লাইন হবে বুঝতে পারিনি। এটা হচ্ছে টিকিট চেক করে করে সবাই আর কি এন্ট্রি দেবে। তোমরা অনেকে বলে থাকো না যে আমি সবসময় একা থেকে কেন, এই যে আমার বাড়ির মানুষরা সবাই থাকে, আসলে কি ক্যামেরায় আসতে চায় না, সবাই তো পছন্দ করে না, এবং আমি কারোর ইচ্ছার বিরুদ্ধে কোনো কাজই করি না। তো যাই হোক, প্রচণ্ড গরম, আকাশটা মেঘলা মেঘলাও ওয়েদার, আর এদিকে চিন্তাও করছিল কি জানি কারেন্টে কোনো বিদ্যুৎ চমকাবে কি না, অনেক কিছু মানে কানেকশান, লাইটের কানেকশান তখনও বন্ধ করা হয়নি। আর লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো কুবুদ্ধি দেখো, বলছি কি এক কাজ করি চ কুলফি নিয়ে আসি, কুলফি আমার ফেভারিট। আমি বলছি এই চুপ কর চুপ কর, খাস না, ঠান্ডা লেগে যায়। বলছে দূর দাঁড়া তো, লাইন কতক্ষণের সামনে যাবে তার নেই ঠিক। তো সত্যি না লাইনটা এগোতে এগোতে খাওয়াটা হয়েই গেল। যাই হোক, এই কিছু কিছু দুষ্ট ওপরের গ্যালারিতে বসে ঠিকঠাক করে ভিডিও করতে পারছিলাম না, মনটা অস্থির হয়ে উঠছিল। হাতে রয়েছে স্মার্টফোন, অথচ ক্যামেরা করতে পারছি না, ভিডিও করতে পারছি না। যাই হোক, ঠাকুর মনে হয় মনের কথা শুনেছে। আর অর্ধেক টাইমের পরে নিচে চলে আসলাম। এরপরে একদম হাত পা ছড়িয়ে বসে বিন্দাস ভিডিও শ্যুট করলাম, আর সাথে গরম গরম ঘুগনি। তো বন্ধুরা চলো এবার টুকটুক করে পারফরমেন্সগুলো তোমরা দেখতে থাকো, একদম মজার কিছু দুষ্টুমি।
করা, ঠিক আছে?
ও এক দুই তিন ছয়।
এক থেকে দশ গুণ তাড়াতাড়ি ফার্স্ট গুনতে থাকো। এই চার আর পাঁচ কোথায় গেল?
ও আজকে শনিবার তো, ওরা পার্কে ঘুরতে বেরিয়েছে।
এই প্রথম থেকে কোনো ফাঁকিবাজ কোথাকার?
এক দুই
আমি দাঁড়িয়ে আছি।
তিন চার পাঁচ।
হ্যাঁ, এবার ঠিক আছে। শোনো, দুটো।
তো বন্ধুরা ম্যাজিক শোতে কিছু কিছু পারফরমেন্স থাকে, সেগুলো তো আপনাদের সাথে শেয়ার করছি, আর সাথে ভয়েস ওভার দিচ্ছি। আজকের এই ম্যাজিক অনুষ্ঠানটা দেখে না অনেক কিছু মাথার মধ্যে এলো। সবথেকে বড় কথা, এই স্মার্টফোনের চক্করে আমাদের সারাটা দিন ফোনের মধ্যে চোখটা সেটে থাকে। মিনিমাম আড়াই থেকে তিন ঘন্টা যে ফোন থেকে সরিয়ে অন স্পট একটা পারফরমেন্স দেখছি, মানে ওনারা আমাদেরকে মনোরঞ্জন করছে, আর সাথে হচ্ছে ছি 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 ননিরে ওই গানটাতে ওই জোকারটা একদম নেচে পুরো চলে গেছে, আর বাচ্চাগুলো কি মজা করছিল। আর সাথে সাথে এই যে ছোট্ট বাচ্চাটা দেখছো, এটা হচ্ছে নবদ্বীপের একদম মানে কি বলবো টপ র্যাঙ্কে আছে, ম্যাজিকতে একদম এক্সপার্ট। আর এটা কলকাতা থেকেই একটা প্রতিষ্ঠান, তারা আর কি এসে ম্যাজিক শোটা করাচ্ছিল। তো কিছু কিছু কাজকর্ম তোমার ম্যাজিকের মধ্যে কিছু আইটেম যেমন ছিল, এই যে পাখি, যেমন পায়রা, অনেক কিছুই থাকে। তো বিষয়টা যেটা বলতে চাইছিলাম যে এই ভিডিওটা মানে আজকের ব্লগটা তোমরা চাইলে বাড়ির ছোটোদেরও দেখাতে পারো, আমি আশা করি খুব খুব খুশি হবে। তার কারণ এখন কি বলতো, সমস্ত কিছুতে ফোনটা আমাদের জন্য জীবনের অপরিহার্য অঙ্গ হয়ে দাঁড়িয়েছে। তো ওইখানে অন স্পট বসে ভিডিও যেমন করছিলাম, সাথে খুব একটা ভালো লাগছিল, একটা জেনারেল একটা আনন্দ, মানে মনটা সত্যি আনন্দ লাগছিল যে বাচ্চাগুলো এত খুশি হচ্ছে। আর মাঝে মাঝে না চকলেট ছুটছে, মানে কে নেবে কে না নেবে। আর এখানে আর একটা বিষয় দেখলাম, মানে পাবলিকের মধ্য থেকে একটা দুটো বাচ্চাকে ডাকলো, মানে ওরা সিলেক্ট করলো, এত সুন্দর পারফরমেন্স করলো না, দেখে সত্যি মন ছুঁয়ে গেল।
এখনকার জেনারেশনের বাচ্চাগুলো বড্ড এক্সপার্ট, মানে স্মার্ট বলা চলে। যাই হোক, এই সমস্ত দৃশ্য অনেক কিছুই লক্ষ্য করছিলাম। আর তোমার হচ্ছে মানে সারাদিন আমরা ঘরবন্দি, আমিও যেমন ঘরবন্দি থাকি, আমি অন্যান্য ব্লগে প্রায় বলেই থাকি যে চারটে দেওয়াল থেকে রাস্তায় বেরিয়ে অ্যাটলিস্ট একটু টোটোতে চললেও মনটা সত্যি খুশখুশ লাগে। আর কিছু কিছু অ্যাক্টিভিটি চলো আবার তোমরা দেখতে থাকো। ম্যাজিক শো দেখতে দেখতে এরপর আমরা এন্ডের জায়গায় চলে আসলাম। উফ, তারপর সমস্ত বাচ্চাদের নিয়ে ফটো তোলার যে একটা হিড়িক, আমারও মনে হলো যাই আমি একটু ফটোশ্যুট করে নিই। তো সমস্ত বাচ্চাগুলো মানে ওই দুই আড়াই ঘন্টায় এত আনন্দ পেয়েছে, সবার মুখ দেখে সেটা পরিষ্কার হচ্ছিলো, সবার মুখের মধ্যে হাসি, মানে খুব খুব সুন্দর লাগছিল। আর সত্যি কথা কি, বাচ্চাদের সাথে বাচ্চাদের মেশার এখন খুবই জরুরি। তো বন্ধুরা, আজকের এই ছোট্ট সুন্দর ভিডিওটা বা ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, এবং তোমরা আমার সাথে থাকবে, পাশে থাকবে, এবং সকলকে ভালোবাসা নিয়ে আজকের ভিডিওটা এখানে এন্ডিং করছি। আরও একটি নতুন ভিডিওতে নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হবে। টাটা, গুড নাইট, সকলে ভালো থেকো।